এই নাও তোমাদের দুজনের জন্য ম্যাগি, খেয়ে নাও তাড়াতাড়ি। আর সারাদিন খালি মোবাইলে দেখো, ম্যাগিটা খেয়ে নাও।
ঠিক আছে।
এ আমার ম্যাগিটা শেষ, আমি বাবার ম্যাগিটা খাইনি। খুব এবার তাড়াতাড়ি যাই বাবার সাথে মোবাইল দেখি।
ওই চল ম্যাগিটা খাই নেই। এ রাম, ম্যাগি কোথায় সব?
তোমার ম্যাগি কোথায়? তুমি মনে হয় খাইনি।
সত্যি আমি খাই নাই। আমার ম্যাগিটা কি খাইলো কি জানি, থাক,
এই দেখো তোমাদের সামনে দু দুটো বেলুন রাখা আছে।
দেখেছি তো।
হ্যাঁ দেখেছি।
এখন বেলুনগুলা ফাটাতে হবে।
ফাটিয়ে কি হবে?
হাতে কি হবে?
ফাটিয়ে কি হবে? এগুলা মজার মজার তোমাদের ফেভারিট খাওয়া আছে।
ও তাই, ঠিক আছে।
হ্যাঁ না, ফার্স্টে কে ফাটাবে বলো?
আমি।
মাম্মা ফাটাবে। আচ্ছা মাম্মা ফাটাও, দেখি মাম্মার ভাগ্যে কি খাওয়ার আছে। দেখি মাম্মার ফেভারিট খাওয়া আছে কিনা। তাড়াতাড়ি ফাটাও ফাটাও ফাটাও, দেখো কি আছে।
ওয়াও
ওয়াও,
ওয়াও, মাম্মা ম্যাগি পেয়েছে, তার মানে আমারটা মানে বিরিয়ানি বা অনেক কিছু থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে দেখো তোমার ভাগ্যে কি আছে দেখো।
ফাটাই তো। ওয়াও, মিষ্টি প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখো।
এটা আলু, ছি, ভালোই লাগে না, ছি ছি।
ও সোনা মা, তুমি ব্যাট বল দিয়ে খেলো আর আমি কাজ করি গা।
ঠিক আছে মা, আমাকে এখানে ব্যাট এনে দাও, বল এনে দাও।
তুমি এগুলোতে খেলো।
ঠিক আছে মা, তুমি কাজ করো গো, আমি খেলি। ইয়ে, আমি এখন খেলবো।
ওখানে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকে এখন চুরি করবো আমি, চুরি করে নিয়ে আসি।
এই আমাকে নিও না, আমাকে নিও না, বাঁচাও মা, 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 বাঁচাও মা, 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 মা,
কি ব্যাপার, আমার মেয়ে গলা পাচ্ছে।
মা বাঁচাও মা, মা।
আমার বাচ্চা, দাঁড়া কি দেখাচ্ছি মজা।
ও না না না, আমি তোমার মেয়েকে নিব না, তোমাকে মেয়েকে নিব না।
সোনা মা, তোকে চুরি করে নিচ্ছে। সোনা মা, মা কোথাও লাগে নাই তো? ঘর চল ঘরে।
ওই মামা মামা, ওই দেখ তোর বান্ধবীরা আসতেছে, তোর বান্ধবীরা আসতেছে রে।
মা মা, এগুলো তাড়াতাড়ি করে গদরেজে রাখা আছে গো।
কেন রে রাখে আসবো এগুলা?
ওরা খেলার কিনে যাবে।
হ্যাঁ না বলো।
আমাদের দুজনে খুব খাবার এনে দাও তো।
আমাদের না খুব খিদে পেয়েছে, খাবার এনে দাও তো।
ঠিক আছে ঠিক আছে, আমারও খুব খিদে পেয়েছে, যাই এখনই নিয়ে আসছি। এ বাবা, এখানে তো দুটো রুটি। থাক, মাম্মাকে একটা দিই আর মাম্মার বাবাকে একটা দিই। আর আমার তো খুব খিদে পেয়েছে, থাক আমি জলটা খেয়ে থাকি। এই নাও, খেয়ে নাও। এ মামা কোথায় যাচ্ছিস?
মাছ নিয়েও খাও।
হ্যাঁ আমিও খাবো, আমার সোনা মামা।
বাবা বাবা দেখো জুতাগুলো ছোট হয়ে গেছে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার জন্য আমি জুতা কিনে নিয়ে আসি তাহলে।
ঠিক।
ঠিক আছে। দেখো মাম্মাম, তোমার জন্য আমি জুতো কিনে নিয়ে এসেছি।
ওয়াও, যত্ন করে জুতাগুলো রাখি দে। আমি তো বাবাকে ও আমার তো জুতা আছে, আমি বাবাকে তো ছোটবেলায় জুতা দেখাইছিলাম। বাবার কাছে আমি সেই হলো মনে হয়।